হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মৌলি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে তোমাদের সাথে শেয়ার করব আমার বেবি ডেলিভারির পর আমি আমার ওজন কিভাবে কম করেছি। প্রেগনেন্সির টাইমে আমাদের যে ওজনটা বৃদ্ধি পায় সেটাকে কম করতে কিন্তু বেবি ডেলিভারির পরে আমাদের রীতিমতো নাজেহাল হতে হয়। তার উপর যাদের বেবিরা মায়ের দুধই খায় তাদের জন্য তো এটা আরও বেশি কঠিনতম কাজ হয়ে ওঠে। যেহেতু ওজন কমানোর জন্য কোনো নির্দিষ্ট ডায়েট ফলো করলে বাচ্চাদের মিল্ক সাপ্লাই কমে যাওয়ার একটা ভয় থাকে, তাই কিন্তু মাদের সেই সময় ডায়েট করাটা, মানে ওজন কমানোর জন্য যে ডায়েট করাটা আমরা বলে থাকি, সেটা করা থেকে কিন্তু মাদের একেবারে বিরত থাকতে হয়। আমাকে একজন ডাক্তারবাবু পরামর্শ দিয়েছিলেন, যেহেতু তোমার বেবি ব্রেস্ট ফিড করে তাই তোমাকে সেই ক্ষেত্রে দুজনের খাবার খেতে হবে, যেটা প্রেগনেন্সি টাইমে অনেকে বলে থাকেন যে প্রেগনেন্সিতে দুজনের খাবার খেতে হয়, যদিও কথাটা সঠিক নয়, কিন্তু ব্রেস্ট ফিডিং জার্নিতে কিন্তু আমাকে ডাক্তারবাবু, একজন গাইনিকোলজিস্ট, তিনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আমাকে এখন দুজনের খাবার খেতে হবে, কারণ আমার বেবির পুরো পুষ্টিটা যাচ্ছে আমার শরীর থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার তখন ডায়েট করার কথা মাথাতেও আনা একটা মানে বিশাল একটা ভুল ডিসিশন হতো সেটা। সেই কারণে আমি ওজন কমানোর জন্য কোনো রকম ডায়েট ফলো করার কখনো চেষ্টাও করিনি, কিন্তু আমি চেষ্টা করেছি যেন আমি বাড়ির খাবার খেয়ে একটা হেলদি লাইফস্টাইল লিড করে যেন যদি আমার ওজনটা কম করা যায়। প্রেগনেন্সির একদম শেষ পর্যায়ে গিয়ে আমার ওজন দাঁড়িয়েছিল সত্তর কেজি, কিন্তু ডেলিভারির এক মাসের মধ্যেই খুব স্বাভাবিকভাবে আমার ওজন কিন্তু দশ কেজি কমে যায়, যার জন্য আমাকে কোনো রকম স্ট্রাগল করতে হয়নি। কিন্তু স্ট্রাগলটা সেখান থেকে শুরু হয় যখন সেই ষাট কেজি ওজনটা আর কিছুতেই কমছিল না। ডেলিভারি, এমনকি ডেলিভারি তিন চার মাস পর থেকেও যখন আমি দেখি যে আমার ষাট কেজিতেই আমার ওজন আটকে আছে, তখন আমি বেশ চিন্তায় পড়ে যাই যে তাহলে আমার আর আমার একটু অল্প বয়স থেকেই একটু মোটা হওয়ার ধাঁচটা বেশি ছিল, সেজন্য আমি একটু ভয়ই পেয়ে গেছিলাম যে আমার ওজনটা এখনও কেন কমছে না, মানে এবার আমার ওজন কমানোর জন্য আমার কী কী অ্যাক্টিভিটি করা উচিত। কিন্তু যেহেতু মানে সবসময় যেহেতু বেবিকেই সামলাতাম ডেলিভারির পর, তো আমি যে নিজের জন্য একটু সময় বের করে এক্সারসাইজ করব সেটাও কিন্তু তখন হয়ে উঠছিল না। এ কারণে আমি তখন থেকেই ভেবে নিয়েছিলাম যে আমাকে যা করতে হবে ওজন কমানোর জন্য সেটা খাবারের মধ্যে দিয়েই করতে হবে, মানে আমার খাওয়ার যে রুটিনটা সেটা পরিবর্তনের মাধ্যমেই করতে হবে। তার জন্য আমি বাড়িতে তৈরি সমস্ত খাবার খাবো, আর যে সমস্ত খাবারগুলি খেলে আমার ওজন সহজে বেড়ে যাবে না সেই সমস্ত খাবারগুলোকে আমি বেছে নিই স্বাস্থ্যকর খাবারগুলির তালিকার মধ্যে। সকালের জল খাবারে আমি হেভি কোনো খাবার খেতে পছন্দ করতাম, তার কারণ সকালের দিকটা যদি আমি ভারী খাবার কিছু খেয়ে নিই তাহলে দুপুরে আমার খিদেটা অনেকটা কম পাবে, আর সেখান থেকে সকালে খাবারটা থেকে আমি যথেষ্ট পরিমাণে পুষ্টিও আমি সেখান থেকে নিয়ে নিতে পারবো, যেটা আমার মিল্ক সাপ্লাইয়ে সাহায্য করবে। আর দুপুরের দিকে আমার খিদেটা যদি কম পায় তাহলে আমি বেশি অ্যামাউন্টে ভাত খেয়ে ফেলবো না, যেটা আমার ওয়েটটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে।
আর এই নিয়মটা কিন্তু আমি এখনও ফলো করে চলেছি। সকালের দিকটায় আমি যে সমস্ত ভারী খাবারগুলো খেয়ে থাকি বা তখন খেতাম, তার মধ্যে একটা হলো ছাতুর পরোটা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ছাতু এমনিতেই ভীষণ পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার, আর এই ছাতুর পরোটাটা যেটা আমি বানাচ্ছি সেটা খেতে ভীষণ টেস্টি হয়, যাতে করে আমাকে টেস্টের সাথে কোনো রকম কম্প্রোমাইজ করতে হয় না। আর এই ছাতুর পরোটাটা বানাতে আমি ইউজ করছি আটা আর অলিভ অয়েল, যেটাও আমাদের ওয়েটটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। আর এই দুটো ভারী ছাতুর পরোটা খেয়ে নিলে কিন্তু পেটটা অনেকটা ফুল হয়ে যায়, যেটা আমাদের লাঞ্চের টাইমে বেশি ভাত খাওয়ার প্রবণতাটাকে অনেকটা কমিয়ে দেয়। মা হয়ে ওঠার পরবর্তী সময়ে যেহেতু জীবনে বিশেষ কিছু পরিবর্তন আনাটা খুব একটা সহজ কাজ হয় না, তাই আমি শুধুমাত্র আমার সকালের খাবারগুলোকেই সামান্য পরিবর্তন করার চেষ্টা করেছি, আর যেটা করে আমি খুব ভালো ফলাফলও পেয়েছি। এই নিয়মটা অনুসরণ করে কিন্তু আমি ধীরে ধীরে দেখি আমার ওজনটা ধীরে ধীরে কমছে, আর এখন আমার ওজন উনপঞ্চাশ কেজি। তো তোমরাও যদি তোমাদের রোজকার জীবনে এরকম সামান্য একটা পরিবর্তন আনতে পারো, তাহলে তোমরাও দেখবে যে তোমাদের ওজন যেটা বাড়ছিল সেটা আর বাড়ছে না, বরং ওজনটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আজকে আসি, দেখা হবে পরের একটি ভিডিওতে। ভালো থাকবে সবাই।